আরে এসো এসো হরশঙ্কর, এসো। সেই কলেজে একসঙ্গে পড়া, তারপরে তো আর দেখা হয়নি। তোমাকে দেখে কি যে আনন্দ হলো সে আর কি বলবো।
তোমার সঙ্গে সুখ দুঃখের অনেক কথা আছে ভাই, সেসব কথা পরে হবে, আগে একটা কাজের কথা বলে নিই।
কাজের কথা অনেকক্ষণ শুনিনি ভাই, বলো, শুনে কান জুড়োক।
হরশঙ্কর তখন তাহার শালের মধ্য হইতে খাতা বাহির করেন। তাহা দেখিয়া দুঃখী দত্ত প্রায় দুই হাত লাফাইয়া উঠিয়া বলেন,
ও কি, ও খাতা বেরোয় যে?
আমাদের পাড়ার ছেলেরা মিলে একটা সভা।
সভা?
সবাই বটে, তা কিছু চাঁদার জন্যে।
চাঁদা? দেখো, তোমার সঙ্গে আমার বহুকালের প্রণয়, কিন্তু ওই কথাটা যদি আমার সামনে উচ্চারণ করো তাহলে চিরকালের মতো চটাচটি হবে বলে রাখছি।
বটে, তুমি কোথাকার খড়গেছের গানোন্নতি সবাই ৫,০০০ টাকা দান করতে পারো, আর বন্ধুর অনুরোধে ৫ টাকা সই করতে পারো না? কোন পাষাণ্ড নরাধম এখানে আর পদার্পণ করে?